এখন আমরা শিখব ক্র্যাগলিস্টে কিভাবে পোস্ট করা যায়, how to post on Craigslist, ক্র্যাগলিস্টে কিভাবে পোস্ট করা যায়। তো অন্য অন্য যে ক্লাসিফাইড যে অ্যাড সাইটগুলো আছে এই সাইটগুলোতে সহজে আপনি পোস্ট করতে পারবেন, বাট ক্র্যাগলিস্টে পোস্ট করার ধরনটা কিন্তু সম্পূর্ণই আলাদা। এখানে পোস্টের ক্যাটাগরি একদমই আলাদা। তো চলুন শুরু করা যাক ক্র্যাগলিস্টে কিভাবে পোস্ট করা যায়। দ্বিতীয় পার্ট এইটা। প্রথমে Craigslist ডট কমে আসতে হবে, সিএল ডট কম বা Craigslist ডট ওআরজি। এটাতে আসার পর যেটা করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা এখানে বাংলাদেশটা অটোমেটিকলি ধরে নিছে, আইপিটা বাংলাদেশের আইপিটা ধরে নিছে, অনেক হার্ড করছে এখন ক্র্যাগলিস্টটা। আচ্ছা, তো এখানে যদি আমি পোস্ট করি, ইউরোপের মধ্যে যদি পোস্ট করি, ইউরোপে ক্লিক করার পর ইউনাইটেড ইউনাইটেড কিংডমের মধ্যে এই কয়টা সারির মধ্যে আমি পোস্ট করব, এই কয়টার মধ্যে পার্সোনাল সেক্টরে পোস্ট করব। তো এখানে পোস্ট করার আগে আমি যদি লিভারপুলে যদি পোস্ট করি সেই ক্ষেত্রে লিভারপুলের মধ্যে আমি ঢুকবো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে লিভারপুল কিন্তু এখানে আছে। তো এই লিভারপুলে ঢোকার পর মাই অ্যাকাউন্টে আসতে হবে। এখানে মাই অ্যাকাউন্টে আসার পর আমার এখানে একটা অ্যাকাউন্টে ক্রিয়েট করে নিতে হবে। Sign up for an account, sign up, এই যে সাইন আপে ক্লিক করব। আচ্ছা, এখানে আমি একটা ইমেল অ্যাড্রেস দেব। আমি নর্মাল একটা ইমেল অ্যাড্রেস দিলাম এবং এটাতে আমি ক্রিয়েট করলাম। আচ্ছা, আমাকে মেইলের মধ্যে একটা লিঙ্ক সেন্ড করে দিছে এরা, তো এখানে লিঙ্কে ক্লিক করতে হবে। তাহলে আমি জিমেইলের মধ্যে ঢুকবো, যেহেতু এখানে জিমেইল অ্যাড্রেসটা দেওয়া আছে।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এই যে Craigslist অটোমেটিক একটা মেইল চলে আসছে, আমাকে অ্যাকাউন্ট খোলার জন্য একটা লিঙ্ক পাঠাই দিছে এবং এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য এদের যেই লিঙ্ক, সেই লিঙ্কে আমাকে ক্লিক করতে হবে। এক কথায় ইমেল ভেরিফিকেশনটা করতে হবে। আমি এই লিঙ্কে আমি ক্লিক দিলাম। তো এইখানে পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দিয়ে সাবমিট অ্যান্ড লগ ইন করলেই হয়ে যাবে। আমি পাসওয়ার্ডটা দিলাম, submit and log in, not allow. হুম, পাসওয়ার্ডটা দিছে আমি, সাকসেসফুল হয়েছে। তো এখন আমি এটা ক্লোজ করে দেব, দরকার নাই। তো আবার আমি Craigslist ডট ওআরজিতে চলে যাব, সিএল ডট কম, এদের যে হোম পেজ, হোম পেজে আসবো এবং এখান থেকে আমি ইউরোপে আসব। ইউরোপে আসার পর ডাইরেক্ট এখানে যে লিস্টগুলো দেখতে পাচ্ছি এই লিস্টগুলোর মধ্যে ঢুকবো। লিভারপুল, তখন ঠিক লিভারপুলে ঢুকছিলাম, আমি লিভারপুলেই আসলাম আবার। আচ্ছা, এখানে পার্সোনাল সেক্টর আছে, হাউজিং সেক্টর আছে, জব সেক্টর আছে, ফর সেল আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো সেক্টর আছে। বায়ার আপনাকে যখন যেই সেক্টরে অ্যাডগুলো পোস্ট করতে বলবে ঠিক তখন সেই সেক্টরগুলোতেই অ্যাডগুলো পোস্ট করতে হবে আপনাকে। তো অ্যাডগুলো পোস্ট করার, সবগুলো সেক্টরে পোস্ট করার ধরন একই প্রায়। আমি পার্সোনালে আসলাম, পার্সোনালে ওমেন সিকিং ম্যান, সরি আমি এটা আমি একটু সাইট ওপেন করে নিই। আচ্ছা, এখান থেকে আমি ওপেন করে নিলাম, একটা নতুন নিউ ট্যাব নিলাম, এই জন্যই এই যে নিউ ট্যাব, নিউ ট্যাব নিলাম, এই জন্যই নিউ ট্যাব নিলাম। এখান থেকে আমি কিছু টাইটেল এবং ডিসক্রিপশনটা আমি এখান থেকে কপি করে নেব।
আচ্ছা, আমি যে কোনো একটা আর্টিকেল আমি কপি করে নেই। অবশ্যই এই আর্টিকেলটা আমি আচ্ছা আর্টিকেলটা আমি কপি করে নেব। আচ্ছা, এখন এটা এই অবস্থায় থাক, আমি ঠিক এই পেজে আসব। এই পেজে আসার পর আমি ডাইরেক্ট পোস্ট টু ক্লাসিফাইডে চলে আসব ডাইরেক্ট। আচ্ছা, এখানে এদের যে টার্মস, সেই টার্মস কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে দেব। এর আগে পোস্ট করা হয়েছিল। আচ্ছা ঠিক আছে, আমি এখানে ঠিক গোতে চলে যাব। আসতেছে না, আমি আবার আবার যাব এখানে সিএল ডট কমে, বাংলাদেশটাই ধরে নিছে ওইখানে, লিভারপুল পোস্ট টু ক্লাসিফাই, এখানে ইউকে দেখতে পাচ্ছি আমরা। হুম, ডাইরেক্ট এখন চলে আসছে। হ্যাঁ, এই যে চলে আসছে ইউকের মধ্যেই, এই যে লিভারপুল আমরা এখানে দেখতে পাচ্ছি, ডাইরেক্ট লিভারপুল চলে আসছে। তো এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, job, housing, housing wanted, for sale, wanted dealer, অনেকগুলো সার্ভিস সেক্টর আছে। তো এখানে বায়ার আপনাকে যখন যেই সেক্টরে আপনাকে পোস্ট করতে বলবে তখন ঠিক সেই সেক্টরে আপনাকে পোস্ট করতে বল আপনাকে পোস্ট করতে হবে, সরি। তো এখানে আমি পার্সোনাল অ্যান্ড রোমান্স যে সেক্টর, এই সেক্টরে আমি পোস্ট দেব। ডাইরেক্ট এখানে ক্লিক করব, শুধু একটা ক্লিক করলেই হবে, আপনি লেখার উপরে করেন বা ওই পাশে ক্লিক করেন। আচ্ছা, এখানে বেশ কয়েকটা অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে আমি ক্যাজুয়াল হুকআপ এটা আমি দেবো, ক্যাজুয়াল হুকআপ যদি পার্সোনালে আমি পোস্ট করতে চাই সেই ক্ষেত্রে। তো এখানে ওম্যান এবং man, I am a woman এবং সিকিং হচ্ছে ম্যান, দেন কন্টিনিউ।
তো এখানে পোস্টের, আচ্ছা এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি আমার যে মেইল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস যেটা ছিল এই ইমেল অ্যাড্রেসটা কিন্তু অটোমেটিকলি কিন্তু এখানে ধরে নিছে। তো রিপ্লাই করবে আসলে এই মেইলগুলোর মধ্যে, এগুলো বুঝতে পারবেন পরে। আচ্ছা, এখন পোস্টের টাইটেল, টাইটেলটা দিতে হবে। টাইটেলটা আমি ঠিক তখন যেটা ওপেন করছিলাম ওই টাইটেলটা আমি নেব, কপি করে দিয়ে দিলাম। এখানে সামনে একটু সম্পূর্ণ সেম দেওয়া যাবে না, কিছু কম বেশি করে দিতে হবে। এখানে সেম দিলে অ্যালাউ করবে না। আচ্ছা, এখন পোস্টের বডিটা দিতে হবে। বডিটা ঠিক আমি ওইখান থেকেই নিয়ে নেব, কপি। বয়সটা এখানে দিতে হবে না, সবগুলো এরকমই থাকবে। লোকেশন, এই লোকেশনটা আমার এখান থেকে নিতে হবে। এই যে এখানে এই বাম পাশে দেখেন উপরে লোকেশন লিভারপুল দেওয়া আছে, এই লিভারপুলটা আমি এখানে নিয়ে নেব, লিভারপুল দিলাম। এখন আমি ডাইরেক্ট কন্টিনিউ। আচ্ছা, এখানে যদি কোনো ইমেজ দেওয়ার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে এখানে অ্যাড ইমেজ, বায়ার যদি ইমেজ দিতে বলে তাহলে এখান থেকে অ্যাড ইমেজে আসলে যে কোনো একটা ইমেজ এখানে শো করাইতে পারবেন। আর যদি ইমেজ না দেন সেক্ষেত্রে ইমেজ দেওয়া লাগবে না, ডাইরেক্ট ডান উইথ ইমেজ। হুম, বাস এখন এখানে এই যে চলে আসছে। এখানে উপরে একটা পাবলিশ অপশন এখানে দেখা যাচ্ছে উপরে, তো এই অপশনে ক্লিক করা যাবে না, এটাতে যদি ক্লিক করি সেক্ষেত্রে আনপাবলিশড হয়ে যাবে, এই যেখানে ড্রাফটের মধ্যে ঢুকে যাবে। তো কাজে উপরেরটাতে ক্লিক করা যাবে না, আমরা ক্লিক দেব নিচে যে পাবলিশ অপশনটা আছে এই অপশনে ক্লিক দেব। ডাইরেক্ট এখানে আমি ক্লিক দিলাম। আচ্ছা, আমার মেইলের মধ্যে এইটা, এই মেইলের মধ্যে একটা লিঙ্ক দিয়ে দিছে, এই যে ইমেল সেন্ড টু এই মেইলের মধ্যে দিয়ে দিছে। তো ওইখান থেকে এই অ্যাডটা আমাকে অ্যাক্টিভ করে নিতে হবে।
ডাইরেক্ট আমি এই যে অ্যাড এখানে আছে, এই মেইল থেকে ঠিক এটাকে আমি কপি করে নেব, কপি লিঙ্ক লোকেশন, অথবা ডাইরেক্ট ক্লিক করলেও হবে। এখানে যেহেতু কপির কথা বলছে, anyone who has a copy of this link can edit or delete your posting. আচ্ছা, কপি আমি কপি করলাম, যেহেতু কপি করার কথা বলছে। হ্যাঁ, আমি এখানে ডাইরেক্ট পেস্ট দিয়ে দেবো। হুম, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাই হচ্ছে অ্যাড পোস্টিংয়ের লিঙ্ক। বায়ার কিন্তু আপনার এই লিঙ্কটাই চাই। যদি লাইভ পোস্টের বিষয় যদি হয়ে থাকে, এগুলো অবশ্যই লাইভ কি এগুলো বোঝাবো। তো যদি লাইভ পোস্ট লিঙ্কিং সিস্টেম যদি কাজ করে নিতে চায় আপনার কাছ থেকে, সেই ক্ষেত্রে এই লিঙ্কটা আপনি দিতে পারেন। এই লিঙ্কটা দিলে তখন আপনাকে পেমেন্টটা দিবে। তো এটা আমি ওপেন করে দেখি আসলে কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এই লিঙ্কটা পোস্টটা কমপ্লিট হয়েছে। তো এই লিঙ্কটা আপনাকে কপি করে রাখতে হবে, ডাইরেক্ট কপি কপি করে আপনি এখানে রাখেন লিঙ্কটা, বাস কমপ্লিট, আপনার কাজ শেষ। তো আশা করি বুঝতে পারছেন Craigslist আসলে কিভাবে পার্সোনাল সেক্টরে কিভাবে পোস্ট দিতে হয়, এবং সব সেক্টর একই, আপনার পার্সোনাল বলেন বা জব সেক্টর বলেন বা আপনার অন্য যে সেক্টরগুলো, সবগুলো সেক্টর একই। তো ধন্যবাদ সবাইকে।